চলে এসেছি যে দুটো নেল পালিশ নিয়ে, কোন কালারটা পরবো সেটাই কনফিউজ হয়ে যাচ্ছি, বুঝতেই পারছি না। আজ বলছি একটু নেল পালিশ পরে সাজুগুজু করে বিকালে ভিডিও করবো, কোনটা ইউজ করবো। এইটাই নিই না, এটাই ভালো লাগে, এটাই ব্যবহার করি। ভালো লাগছে বন্ধুরা এই কালারটা? ভালো লাগছে? ভালো লাগলে বলবা কিন্তু, হ্যাঁ, ভালো না লাগলে বলবো, তাহলে আর আর করবোই না হাতে। ওই ছেলে ঘুমিয়েছে, বড় ছেলে স্কুলে গেছে, বললাম তাহলে এখন একটু দুপুরবেলায় টাইম হয়, ওই দুপুরবেলায় ভিডিও করি, দুপুরবেলায় সব কিছু করি। এখন দেখি এখন একটু নেল পালিশ পরে একটু সাজুগুজু করি। ভালো লাগছে কালারটা? মোবাইলে ক্যামেরায় অন্য কালার হচ্ছে, এটা কিন্তু সবুজ কালার, কিন্তু ক্যামেরায় অন্য কালার দেখাচ্ছে। কি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু, এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে বলবা। হ্যাঁ টাটা, এটা একটু নেল পালিশ করি।